নিম্নচাপের ভ্রূকুটির মধ্যে শনিতে পাঁচ জেলায় সতর্কতা। শনিবার দক্ষিণবঙ্গের পাঁচটি জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি দশটি জেলার কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। নয়ডায় বিমানকর্মী খুনে পুলিশের জালে লেডি ডন। মাথার দাম ঘোষণা ছিল পঁচিশ হাজার। আট মাস আগে নয়ডায় খুন হন সুরজমান। তারপর থেকে লেডি ডনকে হন্যে হয়ে খুঁজে বেড়ায় পুলিশ। তবে এতদিন লেডি ডন বিভিন্ন জায়গায় পালিয়ে গ্রেফতারি এড়াচ্ছিলেন। এমনকি তার মাথার দামও পঁচিশ হাজার টাকা ঘোষণা করা হয়েছিল। শেষমেশ দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ তাকে পাকড়াও করে। আরজিকর কাণ্ডে প্রতিবাদ অব্যাহত। মশাল নিয়ে রাজপথে নাগরিক সমাজ। আরজিকর কাণ্ড ঘিরে আজই মিছিল করে ধরনা তুলে নিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। এদিকে আজ শহরে চলছে নাগরিক সমাজের মিছিল। কলকাতার রাজপথে তারা মশাল হাতে নেমেছেন প্রতিবাদে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা এদিন বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করবেন। নামাজ সবে শুরু হবে, আচমকাই মারপিট ঢাকার জাতীয় মসজিদে, সামলাতে নামল সেনা। জুম্মাবারে নমাজ পড়ার জন্য ভালোই ভিড় ছিল বায়তুল মোকাররম মসজিদে। এমন সময় কয়েকজনের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। ঢাকার জাতীয় মসজিদে এই মারপিটের জেরে এলাকায় শোরগোল পড়ে যায়। ইমাম এই অশান্তির জেরে নমাজ না পড়িয়েই বাড়ি চলে যান। মসজিদের সামনে আগে থেকেই প্রচুর পুলিশ মোতায়েন করা ছিল, জলকামানও রাখা ছিল। বাংলাদেশের সেনাবাহিনীর লোকজনও মসজিদের সামনে মোতায়েন করা ছিল। শেষ পর্যন্ত সেনা এসে পরিস্থিতি সামাল দেয়। কিসের ভিত্তিতে জামিন পেলেন কেষ্ট? ফিরবেন অনুব্রত। বীরভূমে মিষ্টিমুখ, আবির খেলা, জামিন পেলেন অনুব্রত মণ্ডল। প্রায় দু বছর পরে তিনি ফিরতে পারেন বীরভূমে। সব দিক ঠিক থাকলে সম্ভবত সোমবার তিনি মুক্ত পাবেন। কন্যা দশ সেপ্টেম্বর মুক্তি পেয়েছেন। এবার মুক্তি পেতে চলেছেন বাবাও। অনুব্রতর আইনজীবী দাবি করেছিলেন গরু পাচারের টাকা যে সরাসরি অনুব্রত মণ্ডলের অ্যাকাউন্টে এসেছে তার কোনো প্রমাণ দেখাতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পুজোর বাজার কাঁপাচ্ছে জিমিচুর, কি বিশেষত্ব এই শাড়ির? দুর্গাপুজো মানেই শাড়ির বাহার। বিশেষ করে অষ্টমী এবং নবমীতে শাড়ি মাস্ট। বেঙ্গালুরুর বিখ্যাত এই শাড়ি এই বছর দখল করে রেখেছে দুর্গা পুজোর বাজার। এই শাড়ির প্রধান বিশেষত্ব হল এটি বিদেশি কাপড় দিয়ে তৈরি, তার উপর সুন্দর হাতের কাজ, সুতো দিয়ে তৈরি নানান নকশা। শুধু সুতোর নকশা নয়, শাড়ি জুড়ে রয়েছে সিকোয়েন্স, যার ফলে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই শাড়িটি। এছাড়াও রয়েছে জরির কাজ। সব মিলিয়ে অল্পবয়স্ক মহিলাদের পছন্দের তালিকায় প্রথম দিকে উঠে এসেছে এই শাড়ির নাম। জিমিচুর শাড়িটির চাহিদা তুঙ্গে থাকার আরও অন্যতম একটি বড় কারণ হল এই শাড়ির দাম। আঠারোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে এই শাড়ি কিনতে পারবেন আপনি।
আইপিএলের মেগা নিলাম এবার ভারতের বাইরে, কোনো তিনটি শহর রয়েছে সেই তালিকায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিলাম আবারও দেশের বাইরে। নভেম্বরের মাঝামাঝি সময়ে এইবারের আইপিএলের মেগা নিলাম অনুষ্ঠিত হবে। গতবারের মতো এবারও আইপিএল নিলাম বিদেশের মাটিতে হবে। দুবাই, আবুধাবি এবং দোহা, এই তিনটি শহরের মধ্যে যে কোনো একটিতে হতে পারে বলে বিসিসিআই টিম ফ্র্যাঞ্চাইজিগুলিকে ইঙ্গিত দিয়েছে। ওয়াকফ সংশোধনী বিল পরামর্শ জানিয়ে এলো এক কোটির বেশি ইমেল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এক কোটি কুড়ি লক্ষের বেশি ইমেল এসেছে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে পর্যালোচনায় ব্যস্ত যৌথ সংসদীয় কমিটি বা জেপিসির কাছে। ওয়াকফ বিল নিয়ে দেশবাসীর অভিমত জানতে চেয়ে বিজ্ঞপ্তি ও বিজ্ঞাপন জারি করেছিল সংসদীয় সচিবালয়। তারই পরিপ্রেক্ষিতে সাড়া দিয়েছে আমজনতা। এত মেল কিভাবে পড়া হবে, কিভাবে জানা হবে তার বিষয়বস্তু, তা নির্ধারণ করার জন্যই যৌথ সংসদীয় কমিটির নির্দেশে সংসদীয় সচিবালয়ের তরফে নিয়োগ করা হয়েছে পনেরো জন অতিরিক্ত আধিকারিক। এরাই রাত দিন কাজ করে সব ইমেল খতিয়ে দেখে ইমেলে উল্লিখিত মতামতের ভিত্তিতে তৈরি করবেন একটি সামারি বা সংক্ষিপ্ত সার। এই সামারি পেশ করা হবে যৌথ সংসদীয় কমিটির সামনে। এর ভিত্তিতেই তৈরি হবে জেপিসির আগামীর রূপরেখা, দাবি সংসদীয় সূত্রের। বারবার টার্গেট। কুলটিতে এইডস আক্রান্ত রোগীকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে গুলি বৃষ্টি। পুলিশ সূত্রে খবর, আক্রান্ত কৃষ্ণার অপরাধ সংক্রান্ত রেকর্ড রয়েছে। আগে মোবাইল ছিনতাই, চুরির অভিযোগে বেশ কয়েকবার কারাবন্দী ছিলেন। তেমনি দুষ্কৃতীদেরও টার্গেট হয়েছেন তিনবার। প্রতিবারই বেঁচে গিয়েছেন। কিন্তু কে বা কারা তাকে এভাবে টার্গেট করছে সে বিষয়ে সন্দিহান পুলিশ। তবে কি নিজের অপরাধ গোষ্ঠীরই কেউ তাকে মারতে চাইছে নাকি এটা গোষ্ঠীদ্বন্দ্ব? উত্তর খুঁজছে পুলিশ। এদিকে বারবার চিনাকুড়ি এলাকায় এভাবে শুটআউটের ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। নিরাপত্তাহীনতায় স্থানীয় বাসিন্দারা। লক্ষ্যভিত্তিক আক্রমণ ইসরায়েলের, মিসাইল হানায় হিজবুল্লাহর শীর্ষ নেতাসহ মৃত আট। লেবাননের বেইরুটে ফের আক্রমণ চালাল ইসরায়েল। এই আক্রমণে হিজবুল্লাহর শীর্ষ নেতাসহ আট জনের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে ইসরায়েলের তরফ থেকে। ইতিমধ্যেই পঞ্চাশ জন আহত হয়েছেন বলেও জানানো হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, তাদের নির্দিষ্ট লক্ষ্যে মিসাইল আঘাত হেনে ইরানের মদতপুষ্ট হিজবুল্লাহর মোট আটজন সদস্যকে খতম করতে সক্ষম হয়েছেন তারা। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মিসাইল আক্রমণে এখনও পর্যন্ত মোট পঞ্চাশ জন আহত হয়েছেন। চব্বিশ ঘণ্টা পরই খুলে গেল বাংলা ঝাড়খণ্ড সীমানা, যান চলাচল শুরু হওয়ায় ফিরল স্বস্তি। চব্বিশ ঘণ্টা ধরে বাংলা ঝাড়খণ্ড সীমানা বন্ধ, আটকে থাকা পণ্যবাহী ট্রাকের লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। ঝাড়খণ্ড থেকে বাংলাগামী সমস্ত গাড়ি আটকে দিয়েছিল পুলিশ। তার পাল্টা প্রতিরোধে ঝাড়খণ্ডেও শুরু হয়েছিল বন্ধ।
উনিশ নম্বর জাতীয় সড়ক আসানসোল ঝাড়খণ্ড সীমানায় আটকে পড়ে বাস, ছোট গাড়ি ও ট্রাক। ঝাড়খণ্ডের স্থানীয় বাসিন্দারা আটকে দিয়েছিলেন বাংলা থেকে আসা গাড়িগুলি। চরম উত্তেজনা দেখা দেয় চেকপোস্ট এলাকায়। এই চাপ পাল্টা চাপে অবশেষে চব্বিশ ঘণ্টা পরই খুলে গেল দু রাজ্যের সীমানা। শুক্রবার সন্ধে সাড়ে ছয়টা থেকে বাংলা ঝাড়খণ্ডের মধ্যে শুরু হল যান চলাচল। আটকে থাকা পণ্যবাহী ট্রাক চলাচল শুরু হওয়ায় স্বস্তিতে ব্যবসায়ীরা। গান গাইতে গাইতে যাচ্ছিলেন জওয়ানরা, আচমকা বিকট শব্দ, সব অন্ধকার। কি হল? জম্মু ও কাশ্মীরে বিধানসভা নির্বাচনের সময় কড়া নিরাপত্তার পরিবেশে একটি বড় দুর্ঘটনা ঘটেছে। কাশ্মীর উপত্যকার বুদগাম এলাকায় বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএসএফ জওয়ান বোঝাই একটি বাস গভীর খাদে পড়ে গেছে। শুক্রবার সন্ধ্যায় পুলওয়ামা জেলার বুদগাম এলাকার ব্রিল গ্রামে যে দুর্ঘটনাটি ঘটেছিল, সেই সময় বাসে ছত্রিশ জন বিএসএফ জওয়ান যাচ্ছিলেন, যার মধ্যে তিন জনের মৃত্যু হয়েছে এবং আটাশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে ছয় সেনার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ফের দলীপ ট্রফিতে শতরান বাংলার অভিমন্যুর, চাপ বাড়ালেন নির্বাচকদের। দলীপ ট্রফির পরপর দুই ম্যাচে শতরান করে চমক বাংলার অভিমন্যু ঈশ্বরনের। জাতীয় দলে নিজের জায়গা করে নেওয়ার জন্য চাপ বাড়ালেন নির্বাচকদের উপর। ভারত বি দলের হয়ে প্রতিনিধিত্ব করা ঈশ্বরন এদিন একশো সত্তর বলে একশো ষোলো রানের অনবদ্য ইনিংস খেললেন। একশো দশ বলে একশো পাঁচ রান। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শতরান, একাধিক নজির গড়লেন আফগান তারকা গুরবাজ। মাত্র বাইশ বছর বয়সে বড় রেকর্ড গড়ে ফেললেন রহমানুল্লাহ গুরবাজ। শারজাহ মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে দশ সাত বলে নিজের সেঞ্চুরি পূর্ণ করেন আফগানিস্তানের ওপেনিং ব্যাটসম্যান। ওয়ানডে কেরিয়ারে এটি তার সপ্তম সেঞ্চুরি। এবার হলিউডি দুনিয়ায় পা মেসির। প্রযোজনা সংস্থা খুলে নয়া অভিযান শুরু আর্জেন্টিনা তারকার। ফুটবলের দুনিয়ায় সবই পাওয়া হয়ে গিয়েছে লিওনেল মেসির। এবার একটু হলিউডি দুনিয়ায় পা রাখলে ক্ষতি কী? তাই আর্জেন্টিনীয় মহাতারকার চোখ এবার হলিউডের রূপলি জগতে। যে কারণে বিরাট বাজেটের প্রযোজনা সংস্থা খুলে ফেললেন তিনি। ওয়েব সিরিজ থেকে পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা সবেতেই বিনিয়োগ করবে মেসির সংস্থা।